আমার বাসায় গরুর মাংসের সাথে রসুনের আচার না হলে চলেই না। সামনে কোরবানির ঈদ, গরুর মাংসের সাথে খাওয়ার জন্য রসুনের আচার বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বানাবো রসুনের আচার, সাথে থাকছে নাগা মরিচ, অনেকে বোম্বাই মরিচও বলে থাকে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে রসুনগুলো আমি অফ ক্যামেরা সিদ্ধ করে নিয়েছিলাম, সাথে নাগামরিচগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা থালার ভিতরে ছড়িয়ে দিলাম, পানিটা আমি শুকিয়ে নেব। প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এখানে নিয়েছি তেঁতুল, তেঁতুলের টকটা বানিয়ে নেব। রসুনের আচার পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যায়। কারা কারা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এইবার আচারটা বানাবো, তো সাথেই থাকুন কিভাবে বানাই। আচার বানানোর জন্য কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর তেঁতুলের টকটা দিয়ে দিলাম সরিষার তেলে। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তেঁতুলের টকটা গাঢ় করে নেব। সাথে লবণও দিয়ে দিলাম। তেঁতুলের টকটা গাঢ় হয়ে গেছে। এরপর শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে তেঁতুলের টকটা লেগে না যায়। কিছুক্ষণ পর দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো। এরপর দিলাম আদা বাটা, বেশ কিছু পরিমাণ সরিষা বাটা। এইবার খুব ভালো করে নেড়েচেড়ে দেব। কিছুক্ষণ পর নাগা মরিচগুলো দিয়ে দিলাম। মরিচগুলো একটু মশলার সাথে নেড়ে চেড়ে তুলে নেব। মরিচগুলো এখন আমি তুলে নেব। মরিচগুলো তোলা হয়ে গেলে এবার রসুনগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেব।
কিছুক্ষণ পর দিয়ে দিলাম ভিনেগার। গরুর মাংসের সাথে যারা রসুনের আচার খান না, একবার হলেও ট্রাই করবেন, না হলে মিস করবেন। সবশেষে উপর দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এইবার খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে আচারটা তৈরি করে নেব। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। আচারটা আমার বানানো প্রায় হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট রেখে আমি নামিয়ে আগে প্রথমে ঠান্ডা করে নেব, এরপর কাচের বয়ামে তুলে নেব। আচারে যা একটা কালার আসছে, আমার মনে হয় না কোরবানির ঈদ আসা পর্যন্ত আমার বাসার কেউ অপেক্ষা করবে, এর আগেই খেয়ে ফেলবে। সব শেষে দেখুন একবার নাগা মরিচ দিয়ে রসুনের আচার রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।